আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপাত দৃষ্টিতে মনে হতে পারে খুব হালকা পাতলা একটা বিষয়, কিন্তু এই বিষয়গুলোর মধ্যে, খুব হালকা পাতলা বিষয়গুলোর মধ্যে বাঙালির যে বিবর্তন, বাঙালির যে অপভ্রংশ, বাঙালির যে অধপতন কিংবা বাঙালির যে উন্নয়ন, বাঙালির বর্তমান এবং বাঙালির ভবিষ্যৎ, এটা যে কতটা নির্ভরশীল সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। প্রথমে বলি, আপনি দেখবেন যে প্রকৃতিতে আল্লাহ কিভাবে শ্রেষ্ঠতর জিনিস তৈরি করেছেন। যেমন গোলাপ ফুল, আপনি এর যে গঠন, এর যে সুবাস কিংবা এর যে দৃষ্টির নান্দনিকতা অন্য ফুল থেকে আলাদা। এটা যে ফুলের রাজা, আপনি দেখলেই বুঝতে পারবেন এটা গোলাপ, গঠন প্রণালী দেখে। বনের রাজা বাঘ বা সিংহ, তাদের মধ্যে যে রাজস্বিকতা থাকে, চেহারার মধ্যে যে একটা দ্যুতি থাকে, তাদের চোখ, তাদের থাবা, তাদের সব কিছুর মধ্যেই এরকম একটা প্রাকৃতিক বৈশিষ্ট্য মহান আল্লাহ রব্বুল আলামিন ফুটিয়ে তুলেন। অনায়াসে আপনি বলতে পারবেন এটা বনের রাজা। আপনি যদি একটা ঈগলকে দেখেন, সে যে পাখির রাজা, আপনাকে বলতে হবে না। ওর চোখের দিকে তাকালে আপনার ভয় লাগবে, ওর ঠোঁটের দিকে তাকালে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। ও মাটিতে নেমে আপনার ওর যদি নখ দেখেন, আপনার ভয়ে থরথর করে কাঁপতে থাকবেন আপনি কাছাকাছি। এই হলো ঈগল। মানুষের মধ্যে যারা নেতা হবেন, নেতার কথা কখনো মানে যাকে বলা হয় সাধারণ মানুষের মতো হবে না। এমনকি নেতার যে চেহারা সুরত, তিনি যদি কালো হন তার চেহারা হবে নেলসন ম্যান্ডেলার মতো, তিনি যদি সুন্দর হন তার চেহারা হবে বিল ক্লিন্টন কিংবা ধরুন সেই জন এফ কেনেডির মতো। তিনি যদি কৃষ্ণাঙ্গ হন তাহলে তার চেহারা হবে বারাক ওবামা কিংবা মার্টিন লুথার কিং জুনিয়রের মতো কিংবা মোহাম্মদ আলী কেলের মতো। এভাবেই প্রকৃতি সৃষ্টি করে। কিন্তু আপনাকে দেখতে বিদঘুটে, নাক বাঁকা, কান বাঁকা, সামনের দাঁতগুলো বের হয়ে আছে, মানে তিন চারটা ওই যে দাঁত থাকে নকল দাঁতের মতো, ভিলেনের যে দাঁতগুলো থাকে না, এরকম চার পাঁচটা দাঁত সামনে উঁচু হয়ে আছে। এরকম লোক যদি আপনার সামনে নেতা হিসেবে উপস্থিত হয় বা এই ধরনের লোকদেরকে আপনি নেতৃত্বের পর্যায়ে দেখতে পান, আপনি ধরে নেবেন যে আপনার কপালে দুর্ভোগ এবং দুর্দশা আছে।
দুই নম্বর হলো যে নেতৃত্বের ক্ষেত্রে যদি নারী আসে, তাহলে সেই নারী হবে মার্গারেট থ্যাচার, নারী হবেন ইন্দিরা গান্ধী, বেনজির ভুট্টো, কুমারাতুঙ্গা, কোরাজন একুইনো, মেনাহাম বেগিন, আরও কত কি। এবং নারীদের নেতৃত্ব তো আজকে নতুন নয়। সেই সম্রাট জার্কসেস, দারায়ুস, তখনও নারীরা সেনাপতি ছিলেন। ক্লিওপেট্রা ফেরাউন ছিলেন, সম্রাজ্ঞী ছিলেন, আরও কত সেই বিখ্যাত বিখ্যাত মহিলা শাসক সেই প্রাচীন দুনিয়াতে ছিলেন। রানী বিলকিসের কথা তো আপনারা জানেনই। কিন্তু সেখানে যদি অদ্ভুত আকৃতির কিছু মেয়ে চলে আসে, যারা কথা বলার আগে মুখ দিয়ে মানে দুর্গন্ধ ছড়ায়, কথা বলার আগে তাদের যৌনতা তারা প্রদর্শন করে, যৌনাঙ্গ তারা প্রদর্শন করে, এরা তো নারী হতে পারে না। এরা যাকে বলা হয় সেক্স ডল হতে পারে, এরা নেতা হতে পারে না। এবং এই সমস্ত মানুষ যখন নেতৃত্বের জায়গাতে কোথাও আপনি দেখেন, তখন ধরে নেবেন যে আপনার দুর্ভোগ এবং দুর্দশা চলে এসছে। আর যখন দেখবেন যে স্বাভাবিক আমাদের দেশে দেখেন যারা নারী নেতৃত্ব, শেখ হাসিনা, খালেদা জিয়ার কথা বাদ দেন, আপনি ইলা মিত্র তো নাম শুনেছেন, আপনি ইলা মিত্রের ছবিটা দেখেন তো কেমন লাগে, সরোজিনী নাইডুর ছবিটা দেখেন তো আপনার কাছে কেমন লাগে। আমাদের এই বাংলাদেশে সাজিদা চৌধুরী, মতিয়া চৌধুরী, আপনি দেখেন তাদেরকে কেমন লাগে নেত্রী হিসেবে। বিএনপির মধ্যে এরকম অনেক নেত্রী রয়েছেন যারা আশির দশকে বেগম জিয়ার পাশাপাশি থাকতেন। তো সেই দিক থেকে এখন নেত্রীকে প্রমীলা হতে হবে, নেত্রীকে সুন্দরী হতে হবে, নেত্রীকে আর কি বলবো, দেখলেই মনে হয় অন্য কিছু নেত্রী নয়। এরকম যখন একটা ঘটনা ঘটে তখন ধরে নিতে হবে যে রাজনীতির বিবর্তনে অনেক দুঃসময় আমাদের জন্য অপেক্ষা করছে। তো সেই দিক থেকে গত সতেরো এবং আঠারো মাসে এমন কতগুলো চেহারা দেখতে হচ্ছে, এইগুলো বাঙালির মতো মনে হচ্ছে না। এমন কতগুলো কথা শুনতে হচ্ছে, শব্দ শুনতে হচ্ছে, যেগুলো এই বাংলায় কখনো হয়নি। এ বাংলায় শকুন এসেছিল, এ বাংলায় দুর্ভিক্ষ এসেছিল, এ বাংলায় ইংরেজ আসছে, বর্গিরা আসছে, কিন্তু কোনো বর্গির চেহারা, কোনো শকুনের চেহারা ঠিক কিছু মানুষকে আমরা দেখতে পাচ্ছি, মানে তাদের সেই চেহারার চেয়েও খারাপ চেহারা। এই অভিব্যক্তি, এই মডেল, এগুলো এই বাংলায় এলো কোত্থেকে? আমাদের তো বাংলাদেশে এই জিনিসগুলো ছিল না কখনো।
এই দুর্ভোগ কতদিন চলবে? এটা তো আমাদের বাঙালির একটা আবহমান মানে চেহারা আছে না, একটা চরিত্র আছে যে এটা বাঙালির চেহারা। আপনি জিয়াউর রহমান সাহেবের দিকে তাকান, বঙ্গবন্ধুর দিকে তাকান, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বাদ দেন, তিনি তো পশ্চিমবঙ্গ থেকে এসেছেন, তার কথা বাদ দেন, কিন্তু এই বাংলাতে ধরেন যারা যারা বড় বড় নেতা হয়েছে, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, তাদের দিকে তাকান, এরা হলো আবহমান বাংলার চেহারার প্রতিভূ। কিন্তু কি অদ্ভুত অদ্ভুত লোক যদি আপনি দেখেন, না লম্বা না খাটো, কি লম্বা গালের মানে সেই গাল ভেঙে গেছে, গালটা একেবারে মানে চোয়ালটা ভিতরে ঢুকে গেছে, দাঁতের শ্রী নেই, চোখের শ্রী নেই, গায়ের রঙের শ্রী নেই, পোশাক আশাকের শ্রী নেই, কথাবার্তার শ্রী নেই, কিন্তু নেতা, সে বিশাল নেতা। তো এর ফলে কি হলো, এই যে দৃশ্যগুলো, এটা প্রকৃতির পক্ষ থেকে আমাদের জন্য একটা অপমান, একটা সিমটম। জাস্ট একটা ছোট্ট উদাহরণ দেই, এটা কিভাবে হয়। মানে আওয়ামী লীগ জমানাতে হঠাৎ করে মন্নুজান সুফিয়ানকে যাকে বলা হয় মন্ত্রী বানানো হলো। তো তিনি শ্রমিক নেত্রী হিসেবে তার যথেষ্ট সুনাম আছে, সুখ্যাতি আছে, নেত্রী খুব কাছের। কিন্তু একটা মন্ত্রী হবেন বা সংসদ সদস্য হবেন, এর জন্য যে একটা স্বাভাবিক ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিতে আসলে মন্নুজান সুফিয়ান পড়েন না। কিন্তু এখন নেত্রীর ইচ্ছা, দলের ইচ্ছা, তাকে বানাবেন, ভালো কথা, বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। তিনি পান খান, জর্দা খান এবং পান জর্দা নিয়েই তিনি পার্লামেন্টে যান। তারপর তিনি শাড়ি পরেন, শাড়ির উপরে তিনি নিচে যে পেটিকোট পরেন, পেটিকোট ওই যে গ্রামের যে মহিলারা আগে দেখবেন যে হাঁটুর ঠিক নিচে পা থেকে এক ফিট উপরে যেভাবে আগে সত্তর দশকে মহিলারা পেটিকোট পরতেন, উনি ঠিক সেই ধরনের পেটিকোট পরতেন। ফলে ইজিলি শাড়ির ফাঁক দিয়ে তার মানে পায়ের গোড়ালি না, ঠিক পায়ের যে হাঁটুর ঠিক ছয় ইঞ্চি নিচ পর্যন্ত দেখা যেত। একটা স্যান্ডেল পরে তিনি আসতেন, কথাবার্তা বলতেন আর গালাগালি করতেন, ঠিক সেই মানে শ্রমিকদেরকে তাদের সাথে ঝগড়া করতে যে গালাগালি এইভাবে করতেন। তা আমরা ফিরেও তাকাতাম, তার সাথে কখনো আমরা কথাও বলতাম না। তো একদিন যাকে বলা হয় একজন সচিব, সরকারের খুব ঘনিষ্ঠ, শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ ছিলেন। তো তিনি আফসোস করে বলতেছিলেন যে আমরা যারা সচিব হই, আমরা সেই কোটটাই পড়ি, ইংরেজিতে কথা বলি, তো আমাদেরকে শেখ হাসিনার শিক্ষা দেওয়ার জন্য এই মন্নুজান সুফিয়ানকে মন্ত্রী বানিয়েছেন, যেন আমরা পানির ডিব্বা নিয়ে স্যার স্যার বলে তার পিছিয়ে পিছিয়ে ঘুরি, যে দেখো কত ধানে কত চাল। তো এরকম পিছনে আলাপ আলোচনা হয়। তো সেই দিক থেকে যে সমসাময়িক যুগে অনেক কিছু হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে, কিন্তু এটার যে একটা লং টার্ম আফটার ইফেক্ট আছে, যেই আফটার ইফেক্টে আমাদের রাজনীতির জন্য একটা কলঙ্কময়, যাকে বলে অধ্যায় অপেক্ষা করছে। এর কারণ হলো যে আমাদের সমাজে এখনও রাজনীতির স্টিয়ারিং যাদের হাতে, তারা এই বিসাদৃশ্য, এই অড জিনিসগুলোকে এখন তারা ঘৃণা করতে পারেনি, পরিহার করতে পারেনি, নিয়ন্ত্রণ করতে পারেনি, এবং এরই মধ্যে তারা আবার ক্ষমতায় যেতে চাচ্ছে। গেল এক শিরোনামে যেটা বলছি, খুব সংক্ষেপে সেটা শেষ করে দেব। কিছুদিন আগে এক দুই তিন চার, তারপরে শেষে এক দুই তিন চারের পরে কার কি মারা হবে এটা আপনারা সবাই জানেন। টিনের চালে কাউয়া, অমুক আমার, কি বলতে তার বলার দরকার নাই। লক্ষ্য করছেন যে গত সেই মাসখানেক ধরে তারেক রহমান সাহেব দেশে আসার পরে এই জিনিসগুলো হারিয়ে গেছে। এখন আর কেউ এক দুই তিন চার বলেনি, আর এখনও টিনের চালে কাউয়া এই শব্দগুলো কেউ বলেনি গত পনেরো দিনে, কিন্তু লিখে রাখেন। বিএনপি ভুলে গেছে যে যখন কোনো একটা মন্দ জিনিসের উদ্ভব হয় সেটাকে ছাইচাপা দিতে হয় না, সেটাকে কবর দিতে হয়। এই কাজগুলো যারা করেছে তাদের বিরুদ্ধে জনমত গঠন করা এবং তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া এবং হুঁশিয়ারি উচ্চারণ করার কাজটা যদি বিএনপি না করে, তাহলে ওই জিনিসগুলো খুব দ্রুত, খুব তাড়াতাড়ি ফিরে আসবে, ইভেন ইলেকশনের আগে। এবং যখন এই বাংলাতে রাজনীতির একটা নতুন মেরুকরণ হচ্ছে, ঠিক সেই সময়টাতে যদি আবার সেই স্লোগান, সেই জিনিসগুলো নতুন করে ফিরে আসে, এটা মানে যাদেরকে উদ্দেশ্য করে বলা হবে তাদের জন্য বিব্রতকর না হলেও যারা রাজনীতি করতে চান, রাজনীতিবিদদেরকে শ্রদ্ধা করতে চান এবং দেশ গণতান্ত্রিক পদ্ধতিতে এগুক, তাদের জন্য অশনি সংকেত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।